বায়েজিদের শান্তিনগরে পুত্রবধূর নির্যাতনে নিহত হতভাগা সেই শাশুড়ির নামাজে জানাজা সম্পন্ন হয়েছে। শুক্রবার বিকেলে লাশবাহী অ্যাম্বুলেন্স শান্তিনগরে পৌঁছলে এলাকায় শোকের ছায়া নেমে আসে।
সবাই দোয়া করবেন, দোয়া করবেন ওনার জন্য।
এ সময় জানাজায় অংশ নিতে ছুটে আসেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মোসা। তিনি ঘটনার পর থেকেই পরিবারের পাশে রয়েছেন উল্লেখ করে বলেন, জাতীয়তাবাদী দল বিএনপি দুর্যোগ দুঃসময়ে সবসময় মানুষের পাশে থাকে।
আমরা সবাই শোকাহত হয়েছে যে পরিবার, তার পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছি। বায়েজিদ বোস্তামী থানার ওসি কামরুজ্জামান সাহেব এবং সেকেন্ড অফিসার নুর ইসলাম ভাই এবং যিনি নির্ধারণভাবে এখানে দায়িত্ব পালন করেছেন পারভেজ ভাই, ওনাদের কোনো তুলনা নাই। ওনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। এবং আপনারা জানেন, এই 5ই আগস্টের পর হতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের প্রতিটি নেতাকর্মী এইভাবে মহল্লায় এবং সমাজে, পাড়ায় যে কোনো সামাজিক কাজে কামে এগিয়ে আছে এবং আমরা থাকব।
জানাজায় পাঁচলাইশ থানা বিএনপির সাবেক গবেষণা বিষয়ক সম্পাদক হাফিজউদ্দিন জান্টু সহ স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক এলাকাবাসী অংশগ্রহণ করেন।
এই শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং বিশেষভাবে গতকালকে রাত থেকে ঘটনা চালু হওয়ার পর থেকে বায়েজিদ থানার প্রশাসনকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষভাবে আপনাদের এই চ্যানেলকে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য আপনারা গতকালকে রাত থেকে মেডিকেলে আনা নেওয়ার এই ভিডিওগুলো এবং সাথে সাথে পোস্ট করার কারণে প্রশাসনও জোরালোভাবে ভূমিকা নিয়ে এই আসামিকে ধরা হয়েছে। এর জন্য প্রশাসনকে ধন্যবাদ। আপনার progoti TV, আপনার লিটন ভাইকেও অসংখ্য ধন্যবাদ এলাকাবাসীর পক্ষ থেকে।
পরে হামজারবাগ এলাকার হামজাখা কবরস্থানে তাকে দাফন করা হয়। ঘটনার পর থেকেই অভিযুক্তকে গ্রেপ্তারে পুলিশ মাঠে নামে এবং পরদিন শুক্রবার ভোরে পটিয়া থেকে তাকে আটক করা হয় বলে জানিয়েছেন বায়েজিদ বোস্তামী থানা পুলিশের উপপরিদর্শক এসআই মোহাম্মদ পারভেজ। এ ঘটনায় নিহত সালমা বেগমের পুত্র বাদী হয়ে বায়েজিদ বোস্তামী থানায় মামলা দায়ের করেছেন। প্রসঙ্গত, বৃহস্পতিবার ১৯ জুন রাতে থানার উত্তর শান্তিনগরের আজগরের বাড়িতে তুচ্ছ ঘটনায় শাশুড়ি সালমা বেগমকে মারধর করে পুত্রবধূ তানিয়া বেগম। পরবর্তীতে তাকে চমেক হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। Enamul Haque Liton, Progoti24tv.